ময়মনসিংহের ভালুকায় পিকআপ গাড়ীসহ চোর চক্রের ৫ সদস্য আটক। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় দুটি চোরাই পিকআপ গাড়ি সহ চক্রের ৫ সদস্যকে আটক করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে চুরি হওয়া দুটি পিকআপ গাড়ি উদ্ধার করা হয়েছে। ১৩ জুন বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে তাদের বিভিন্ন স্থান থেকে আটক করা হয়েছে। ভালুকা মডেল থানার ওসি শাহ কামাল আকন্দ জানান, দিনের পর দিন অভিনব কায়দায় চক্রটি পিকআপ গাড়ি চুরি করে বিক্রি করে আসছিল। থানার এসআই নিরুপম নাগের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স তথ্য প্রযুক্তি ব্যবহার করে বিরুনিয়া এলাকা থেকে প্রথমে খায়রুল, আকরাম হোসেন বাবু ও ফারুক নামে তিনজনকে আটক করে। পরে তাদের দেওয়ার তথ্য মতে ভিত্তিতে শেরপুর জেলার নকলা থানা এলাকা থেকে শাহিন ও রুবেলকে দুটি গাড়িসহ আটক করা হয়। গত ২ মে রাতে উপজেলার স্টোর বাজার এলাকায় জহিরুলের বাড়ির উত্তর পাশে একটি পার্কিং থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম ও মোহাম্মদ জহিরুল ইসলাম এর দুটি পিকআপ চুরি হলে থানায় মামলার পর পুলিশ অভিযানে নামে। পরে পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে চক্রের ৫ সদস্যকে আটক করেছে। আটককৃতরা হলেন আমতলী এলাকার কাদিরের ছেলে মোহাম্মদ খায়রুল, একই এলাকার মোহাম্মদ আব্দুল করিমের ছেলে আকরাম হোসেন বাবু, পাগলা থানার বেলাবো এলাকার মোহাম্মদ রহিমের ছেলে মোহাম্মদ ফারুক, শেরপুর সদর উপজেলার মৃত সুরজ আলীর ছেলে মোহাম্মদ শাহিন ও ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার আবদুল্লাহ আহাদ মিয়ার ছেলে মোহাম্মদ রুবেল মিয়া। এ সময় তাদের কাছ থেকে নীল রঙের দুটি টাটা EX2 pickup গাড়ি ও একটি লোহার তৈরি মাস্টার চাবি জব্দ করা হয়েছে। আটককৃতদের শুক্রবার সকালে আদালতে পাঠানো হয়েছে। খবর এএনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।